আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটি আপনারা যারা যে যে মাধ্যমে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যদি কেউ ইংলিশে শুনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আচ্ছা, সবার এইখানে ইংলিশ হইলে তো সবার এইখানে ইংলিশ যাওয়ার কথা, আবার বাংলা হইলে সবার এইখানে বাংলা যাওয়ার কথা। আমি তো ইংলিশে বলি না, এরপরও যে কেন আপনারা ইংলিশে শুনেন আসলে এটা বুঝি না, হয়তো আপনাদের সেটিংয়ে সমস্যা থাকতে পারে, এরপর অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে সারা বাংলাদেশে সর্বনিম্ন ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 150, যেটা নওগাঁতে, এবং অন্যান্য সকল জায়গাতে মোটামুটি 55, 65, 66 এরকম কেনা বেচা হচ্ছে। মুরগির বাজারটা আলহামদুলিল্লাহ ভালো আছে। কারো কথায় আপনার মুরগিটা বিক্রি করেন না, তাইলে হয়তোবা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সোনালি মুরগিটা মোটামুটি 260 টাকার মতো আছে, যেটা অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল। আর যেটা হাইব্রিড সোনালি কালার বা টাইগার, সেসু, বনরাজ, এইগুলো মোটামুটি 235-40 টাকা ভিতরে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 220 থেকে 230 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। একটা জিনিস আপনারা সবসময় জেনে রাখবেন, আমি নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এপিসোডগুলো আমি দেই আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে। যদি সেটা আপনারা কাজে না লাগাতে পারেন তাহলে আমার কিন্তু এই ভিডিওটা করা একবারেই বেকার। আপনারা দুই এক জায়গা যাচাই বাছাই করবেন, কইরা বিক্রি করবেন। আমি একটা রেট জানাইছি, মোটামুটি আপনাদের ধারণা হইল যে এই রেটে আজকে কেনা বেচা করতে পারবো, এরকম একটা রেট আপনাদেরকে জানাইছি। আর এই রেটেই কেনা বেচা হবে এরকম না, এটা হইছে দুই এক জায়গায় কেনা বেচা বা হচ্ছে, এজন্য এই রেটে জানাইছি। আমরা আজকে যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে কোয়েল 10 টাকায়, সোনালি নর্মাল 14 টাকায়, সরি 34 টাকায়, ক্লাসিক 35 টাকায়, হাইব্রিড নর্মাল 42, হাইব্রিড সুপার 44, সাদা ফাউমি 36, মিশরি ফাউমি 40, কালার বার্ড 58, আর আরেকটা আছে 56, দেশি আছে 49, গলাচিলা আছে 55, টার্কি আছে 190, তিতির আছে শুধু 90, বেজিং আছে 100, চীনা হাঁস আছে 110। এই জাত থেকে 200 পিস আপনাকে নিতে হবে এবং সমস্ত টাকা আমার অ্যাকাউন্টে ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে। যারা অন্যান্য নিয়মে নিতে চান বা পছন্দ করেন তারা আমার সাথে যোগাযোগ করেন না।
আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 52 থেকে 56, ব্রাউন ককটা কেনা বেচা হবে 20 থেকে 24, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে 50-এর ভিতরে। কামরুল লিখেছেন মাদারীপুর 145 থেকে 50 ব্রয়লার। রানা নোয়াখালী থেকে লিখেছেন 143 ব্রয়লার। এমরান কুমিল্লা থেকে লিখেছেন সোনালি 262। রনি লিখেছেন সিরাজগঞ্জ 160 থেকে 65 ব্রয়লার। ওবায়দুল নওগাঁ থেকে লিখেছেন 150 থেকে 52 ব্রয়লার। নিহানুর লিখেছেন পাবনা থেকে 165 টাকায় ব্রয়লার। তারেক কক্সবাজার থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। এমরান না ইমরানেই লিখেছেন ব্রয়লার 163 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। পরবর্তী সময়ে নতুন নতুন তথ্য পাইলেই শেয়ার করবো ইনশাল্লাহ। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করবেন। আর আপনার অঞ্চলের রেটটা বা কোনো তথ্য জানাতে চাইলে কমেন্টসে লিখে দিন। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।